নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সালের সার্বিক প্রতিকার নিয়ে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সমস্ত সিংহ রাশি বা লগ্নের কোন দিক থেকে মেন সাবধান হতে হবে, কিভাবে প্রতিকার করলে দু হাজার পঁচিশ সাল সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে, তা নিয়ে একটা ডিটেলসে আলোচনা করব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, সিংহ রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু অত্যন্তভাবে লয়াল হয়, অত্যন্ত অনেস্ট হয়, কিন্তু অত্যন্তভাবে ইগোয়েস্টিক মেন্টালিটি। তারা যেটা নিজেরা যেটা বলবে সেটাই করতে হবে, এই ধরনের একটা ব্যাপার। তারা কখনো তার নিজের কাজে অপরের হস্তক্ষেপ মোটেই মেনে নিতে পারে না, কিন্তু তারা অপরকে লিড করে, এই ব্যাপারটা থাকে। নিজের কোনো রকম ভুল তারা কিন্তু মোটেই মানতে পারে না। কিন্তু আপনারা প্রচুর লাইফে ফ্যামিলির জন্য স্যাক্রিফাইস করেন, আপনার নিজের দুর্বলতাকে কিছুটা গোপন রাখতে চেষ্টা করেন এবং অত্যন্ত আক্রমণাত্মক এবং অ্যাগ্রেসিভ ব্যাপারও কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। রবির প্রভাবিত হওয়ার জন্য আপনাদের কিন্তু বাইরে গরম, ভেতরে একটা নরম ভাব কিন্তু দেখতে পাওয়া যায়। তো যাই হোক, দু হাজার পঁচিশ সালে আমরা দেখব যে যখনই আঠেরোই মেতে রাহু কেতু আপনাদের কেতু লগ্নে এবং সপ্তমে রাহু পাশ করবে, তখন কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষকে। এই নিয়ে অলরেডি আমি ভিডিও করেছি। সমস্ত কুম্ভ এবং সিংহ লগ্নের মানুষকে একটু সাবধান বার্তা আমি বারে বারে দিচ্ছি। আবার অন্যদিক থেকে কিন্তু উনত্রিশে মার্চের পর থেকে আমরা দেখব শনি অষ্টমে চলে যাবে। সেক্ষেত্রে শনি অষ্টমে চলে যাওয়ার জন্য যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়া, যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু সপ্তমপতি অষ্টমে বিবাহিত লাইফে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করছে। আবার অন্যদিক থেকে বলতে গেলে যে বৃহস্পতি কিন্তু ইলেভেন্থ হাউস দিয়ে পাশ করবে, এখন দশম ভাব পর্যন্ত আপ টু চোদ্দোই মে পর্যন্ত রয়েছে। চোদ্দোই মে পরবর্তী সময় থেকে ইলেভেন্থ হাউসে অবস্থান করবে। তো এই জায়গাগুলো আমাদের একটু মনে রাখতে হবে। তা এইগুলোকে মাথায় রেখে সার্বিকভাবে প্রতিকার আমি নিয়ে আসছি, আশা করবো আপনাদের ভালো লাগবে। দেখুন, ঈশ্বর বা ইউনিভার্স মানুষকে সবসময় মোটিভেট করার জন্য সবসময় এমন কিছু ক্ষমতা ইউনিভার্সের মধ্যে ছড়িয়ে রেখেছে। তাই আমরা যদি প্রকৃত নেচারের সংস্পর্শে আসতে পারি, যদি এই ইউনিভার্সকে ফিল করতে পারি, এই ইউনিভার্সের এনার্জিকে ফিল করতে পারি, আমরা কিন্তু জীবনের সার্বিক দুঃখ কষ্টকে ভুলে গিয়ে আমরা জীবনে অনেক অংশে উন্নতি করতে পারবো। কিন্তু এমনই একটা সমাজ ব্যবস্থা এসে আমরা পড়েছি যেখানে কিন্তু মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া আমাদের সবসময় আমরা জগৎকে দেখছি না, নেচারকে দেখছি না, আমরা কোথাও যেন সোশ্যাল মিডিয়া এমনভাবে এন্ট্র্যাপ হয়ে গেছি, এমনভাবে আটকে গেছি যে আমরা ভালো কিছু ঘটনা ঘটলেও সেটা যদি সোশ্যাল মিডিয়ায় কিছু দেখানো হয় সেটা আমরা দেখব, কিন্তু বাইরে যেটা ঘটছে সেটা কিন্তু আমরা দেখি না। তো এইটা একটা খুব ক্রাইসিস এসে পড়েছে, মানুষের কনসেন্ট্রেশনটা ব্রেক হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে আমাদের প্রত্যেককে অবগত থাকতে হবে এবং আমাদের সার্বিক ক্ষমতাকে জীবনে উন্নতির জন্য সর্বদা প্রচেষ্টা করতে হবে, যাতে আমাদের কনসেন্ট্রেশন পাওয়ারকে আমরা বৃদ্ধি করতে পারি, আমরা যেন সঠিকভাবে জীবনে কাজ করতে পারি এবং সার্বিকভাবে পজিটিভ ক্ষমতা নেচারের মধ্যে যেটা ঈশ্বর ছড়িয়ে রেখেছে সেই ক্ষমতাকে আমরা যেন অ্যাবজর্ব করে জীবনে সবসময় পজিটিভ থাকতে পারি। আমি সুকৃতি দান, আজকে আমি আলোচনা করব দু হাজার পঁচিশের কিভাবে চললে সিংহ রাশি বা লগ্নের মানুষেরা দু হাজার পঁচিশ সালকে সার্বিকভাবে কাজে লাগাতে পারবেন। যদি মঙ্গলের বছর, চতুর্থ পতি এবং নবম পতি বছর, তাই আপনাদের এই সময় কোনো বাড়ি করা, সম্পত্তি করা, ভাগ্যের সার্বিক উন্নতি, আপনার জীবনের কোনো বড় কোনো কাজ হওয়ার একটা সম্ভাবনা দু হাজার পঁচিশ সালে অবশ্যই কিন্তু থাকছে। কিন্তু তার সত্ত্বেও প্রথম যে প্রতিকারের কথা আমাদের বলবো, যে প্রতিকারগুলো বলবো সেগুলো একটু মন দিয়ে শুনুন এবং দরকার হলে নোট ডাউন করার চেষ্টা করুন। কারণ আমি সুকৃতি দান, আমি প্রচুর সিংহ রাশি বা লগ্নের মানুষের বার্তা অ্যানালাইজ করেছি, সেগুলোর উপর বেস করে আপনাদের কাছে বিশেষ কিছু তথ্য আমি পরিবেশন করব। কেননা আমি ওই আতিপাতি কথা বলি না যে এই হবে সেই হবে হ্যান হবে ত্যান হবে, ওই সব কথা বলে আমি কোনোভাবে ইয়ে করি না। তাতে আমার ভিডিওকে আরও যদি দেখতে ইচ্ছা হয় দেখবেন, না দেখতে হলে না দেখবেন, সোজাসুজি কথা। এবং যারা আমার ভিডিওতে এসে ভুলভাল কমেন্টস করে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার এটুকুই বলার, যদি দেখতে না হয় আনসাবস্ক্রাইব করে রাখবেন, দয়া করে বলছি। দয়া করে কোনো রকম বেফাস মন্তব্য করবেন না, ভুল কথা বলবেন না, অসম্মান করবেন না, ইচ্ছা না হলে না দেখবেন। কিছু কিছু মানুষের আমি অলরেডি দেখেছি, আমি সেই নামগুলোকে অলরেডি আমি চিহ্নিত করে রেখেছি, সেগুলোকে আর বলতে চাই না। তো তাদের টেন্ডেন্সি থাকে মানুষকে ভুলভাবে একটা মিসগাইড করা, মিসলিড করা। যখনই আমি তাদেরকে বলি তো দেখেছি তারা কিন্তু বিভিন্নভাবে কিছুটা ভুলভাল কমেন্টস কিন্তু করেন। তো যাই হোক, সেগুলো নিয়ে আর ঘাটাঘাটি করতে চাই না, চলে আসি মূল আলোচনাটাতে। প্রথমেই বলবো, দেখুন সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আঠেরোই মে পর্যন্ত কিন্তু রাহু কেতু আপনাদের ষষ্ঠ দ্বাদশ সরি দ্বিতীয় অষ্টমে থাকছে। তাই দ্বিতীয় অষ্টম মানে আপনার বিভিন্ন ঝামেলা, আপনার অর্থকেন্দ্রিক বিভিন্ন সমস্যা অলরেডি ক্রিয়েট করেছে। কিন্তু যখনই সেটা একটা সমস্যা, কিন্তু আঠেরোই মের পর যখনই রাহু চলে যাবে সপ্তমে এবং কেতু চলে যাবে লগ্নে, তাই আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি, অস্থিরতা, মনের কথা ক্লিয়ারলি বলতে না পারা, কিসের যেন একটা ভয়, কিসের যেন একটা ডিপ্রেশন, শরীর টরীর খারাপ হওয়া, রিলেশনশিপে ভুলভালভাবে আপনার রিলেশনশিপটা একটা যেন ভুল পর্যায়ে চলে যাচ্ছে, যেন ভুল বোঝাবুঝি হচ্ছে, যেটা আপনি করেননি, যেটা আপনি বলেননি, সেই নিয়ে একটা ঝামেলা, সমস্যা রিলেশনশিপে আপনার অত্যন্তভাবে একটা মতবিরোধ তৈরি করছে। কারণ সপ্তম লগ্ন দিয়ে কিন্তু রাহু কিন্তু পাশ করবে। তো সপ্তমে রাহু আপনাকে কোনো অন্য কোনো মানুষ আপনার রিলেশনশিপকে খারাপ করতে পারে। এই সময় নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো প্রেম, নতুন কোনো রিলেশনশিপ বা যেই সম্পর্কটা দীর্ঘদিন ধরে চলছে সেই জায়গায় কিছুটা অবনতি করে দেওয়া, আপনাকে একটু মিসলিড করে দেওয়া। কেননা রাহু কিন্তু ইলিউশন তৈরি করছে আপনার সপ্তম ভাবে, আর তাই বিবাহিত জীবন নিয়ে কিছুটা সমস্যা ক্রিয়েট করা, পাবলিক রিলেশন নিয়ে কিছুটা সমস্যা ক্রিয়েট করা। সপ্তম ভাবে যেমন রাহু থাকছে লগ্নে, তেমন কেতু থাকার জন্য মনের কথা ক্লিয়ারলি বলতে না পারা, কিসের জন্য একটা মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, চাপা অস্থিরতা সবসময় ফিল করছে, আপনার মধ্যে একটা যেন ভয় কাজ করছে, ঘুমাতে পারছেন না ঠিক মতো, এই ধরনের একটা সমস্যা কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতু আপনাকে প্রভাবিত করবে আঠেরোই মের পর থেকে। তবে এই সমস্যাটা যাদের অ্যাকচুয়ালি সিংহ রাশি তাদের ক্ষেত্রে যতটা না ফিল হবে, লগ্নের ক্ষেত্রে বেশি ফিল হবে। তাই যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু বি কেয়ারফুল হতে হবে, কেননা লগ্ন হলে কিন্তু আপনাদের লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা সব থেকে নেগেটিভ থাকবে, এইট্টি পার্সেন্ট নেগেটিভ ফল দেবে। এবং যদি আপনার লগ্ন হয়ে যদি লগ্নেই আপনার কেতু রাহু বা রাহু কেতু থাকে, ঠিক আছে, হয়তো লগ্নে কেতু সপ্তমে রাহু অথবা লগ্নে রাহু সপ্তমে কেতু, এমন হতে পারে, তো তাহলে কিন্তু আপনার নেগেটিভ ফলটা অত্যন্ত বেশি পাবেন। সেই জন্য আপনাকে সাবধান হতে হবে তাদের সিংহ লগ্ন এবং যাদের লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে। তবে রাশি হলে কিছুটা মানসিক ইলিউশন তৈরি করবে, ভ্রম তৈরি করবে, ভয় কাজ করবে, কিছুটা মানসিক অস্থিরতা কাজ করবে। সেটা রাশি হলে কম প্রভাব থাকবে, কিন্তু রাশি হলে কিন্তু ঢাইয়ার একটা প্রভাব আপনারা পাবেন, যার জন্য একটা ভুলভাল ঝামেলা জড়িয়ে পড়ার ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। কিন্তু লগ্ন হলে মেনলি নেগেটিভ প্রভাবটা যেটা পাবেন সেটা হচ্ছে লগ্ন সপ্তমে কেতু রাহুর প্রভাবটা অত্যন্তভাবে নেগেটিভ থাকছে। তার জন্য কি করতে হবে, যদি আপনার শরীর মন মানসিকতার মধ্যে অত্যন্ত ডিপ্রেশন আসে, ভালো না লাগে, অস্থিরতা লাগে, সব কিছুর মধ্যে একটা অধৈর্য ডিপ্রেশন ভাব ক্রিয়েট করছে, তো যদি এমন ক্রিয়েট করে তাহলে আপনাকে কিন্তু কেতুর মন্ত্র পাঠ করতে হবে। কেতুর কি মন্ত্র আছে? ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। এই কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে সপ্তমভাবে রাহু থাকার জন্য আপনার কোনো ভুলভাল কোনো সম্পর্ক ক্রিয়েট হতে পারে, এই ব্যাপারে সাবধান হতে হবে। কোনো অসৎ চরিত্রের পুরুষ বা মহিলা আপনার সঙ্গে আপনার সঙ্গে যুক্ত হয়ে আপনাকে বিপদে চালিত করতে পারে, এই ব্যাপারে সাবধান হতে হবে। এই সময় নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো বন্ধুত্ব, নতুন কোনো কাজ, যা কিছু নতুন করবেন, বি কেয়ারফুল। মোটামুটি মার্চের পর থেকে এই ফলাফল পাবেন। তাই রাহু যদি আপনার মনে হয় যে রিলেশনশিপে একটা ভুলভাল ভুল বোঝাবুঝি তৈরি করছে বা আপনার নিজের দিক থেকে নিজের একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রাহুর মন্ত্র পাঠ কিন্তু ডেফিনেটলি করতে হবে। রাহুর যে মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, এর মন্ত্র পাঠ করতে পারেন। রাহুর মন্ত্র পাঠ করলে কিন্তু অনেক দিক থেকে অনেক উপকার পাবেন, কারণ আপনারা রাহুর মন্ত্র আপনাদের অবশ্যই পাঠ করা উচিত।
তবে দেখতে হবে যে আপনার বিবাহিত লাইফের সমস্যা মেন বেশি হচ্ছে না আপনার শরীর নিয়ে সমস্যা হচ্ছে। শরীর নিয়ে সমস্যা হলে কেতুর মন্ত্র পাঠ, বিবাহিত লাইফ নিয়ে সমস্যা বা ব্যবসা বা পাবলিক ডিলিংস নিয়ে সমস্যা হলে রাহুর মন্ত্র পাঠ। আঠেরোই মে থেকে আপনাদের মোটামুটিভাবে থাকবে, তবে এটা থাকছে হচ্ছে দেড় বছর। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে আপনাদের প্রতিটা সিংহ রাশি বা লগ্নের মানুষকে। মেনলিভাবে লগ্নের ব্যাপারটা বলছি। পরবর্তী নাম্বার টু যেটা বলবো সেটা হচ্ছে শনি আপনাদের অষ্টম ভাব দিয়ে পাস করবে, তাই যদি আপনার লগ্ন হয় তাহলে অষ্টম ভাবে একটু বিবাহিত লাইফ নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। যদি রাশি হয় তাহলে কিন্তু আপনার কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, অস্থিরতা, ডিপ্রেশন, ঘুমের সমস্যা, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, সবসময় টেনশন, চিন্তা এমন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। তাই অষ্টমভাবে শনি আপনার যদি সিংহ লগ্ন বা রাশি যাই হোক না কেন, আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে যেতেই হবে এবং আপনাকে একটু লজিক্যালভাবে ভাবতে হবে। সবসময় নিজের মতামতটাকেই যে আপনি একদম আপনি একদম সুপিরিয়র কমপ্লেক্স, সুপিরিয়রিটি কমপ্লেক্সে যে ভোগেন না সবসময়, নিজেই যেটা বলছেন সেটাই ঠিক, এই ধরনের একটা ব্যাপার আমাদের থাকে খুব। তো এই ব্যাপারটাকে একটু ত্যাগ করতে হবে, একটু নিজেরও তো, আপনারও তো ভুল হতে পারে, আপনিও তো মানুষ, আপনারও তো ভুল হওয়া সম্ভব। তাই এই ব্যাপারটা বুঝতে হবে। এবং শনিবার আপনাকে নিরামিষ খেয়ে শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দেবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। তাই রাহু কেতুর মধ্যে যে কোনো একটা গ্রহের মন্ত্রপাঠ এবং প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো, এই কাজটা আপনার দু হাজার পঁচিশে ডেফিনেটলি করবেন। দেখবেন আপনার জীবনে সার্বিক বাধা বিপত্তি, আপনার জীবনে অনেক সমস্যা আপনার ডেফিনেটলি আপনার জীবন থেকে কিন্তু চলে যাবে। আমি সুকৃতি দান কখনোই ভুলভাল কথা আপনাদের বলি না, আপনারা জানেন নিশ্চয়ই। নেক্সট বলবো হচ্ছে বৃহস্পতিদেব আপনাদের মোটামুটি চোদ্দোই মে পর্যন্ত আপনার কর্মের জায়গায় একটা উন্নতি দেবে, প্রোগ্রেস দেবে, কর্মের অনেকটা লাভ দেবে, আয় দেবে, প্রাপ্তিযোগের অনেক বাধা বিপত্তি আপনাকে সরিয়ে দেবে। কিন্তু আমরা দেখবো ইলেভেন্থ হাউসে অর্থাৎ চোদ্দোই মের পর থেকে কিন্তু আপনার জীবনে অনেক প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে, অর্থ দেবে, আপনার জীবনে লাভ দেবে, আপনার দীর্ঘদিনের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করাবে, আপনার জীবনে একটা আয় বা লাভের একটা বাতাবরণ তৈরি করবে। কিন্তু বৃহস্পতিকে আপনার বাচ্চাটা অবশ্যই স্ট্রং থাকতে হবে। বৃহস্পতি স্ট্রং থাকতে গেলে আপনাকে প্রতি বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ খেতে হবে, বৃহস্পতিদেবের আরাধনা করা বা বিষ্ণুদেবের আরাধনা করা অবশ্যই কিন্তু করতে হবে। বিষ্ণুদেবকে কিন্তু আপনারা তিনটে তুলসী পাতা দিয়ে সাদা ফুল বা হলুদ ফুল দিয়ে আপনারা নিবেদন করতে পারেন, ঠিক আছে, অনেক উপকার পাবেন। তো আপনারা কিন্তু বৃহস্পতিবার ডেফিনেটলি নিরামিষ খাবেন। বৃহস্পতিবার শনিবার কিন্তু আপনাদের নিরামিষ এই দু হাজার পঁচিশ সালে খেতেই হবে। তাই বৃহস্পতি আপনার বাচ্চারে কতটা স্ট্রং সেটা কিন্তু আপনাকে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে, যে দেখতে হবে আপনার বাচ্চার বৃহস্পতি কতটা পজিটিভ রয়েছে। বৃহস্পতি যদি একটু পজিটিভ থাকে তাহলে কিন্তু আপনার এই ইলেভেন্থ হাউসে বৃহস্পতি কিন্তু আপনার জীবনে অনেক লাভ বা আয় দেবে, আপনার জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। আপনার জীবনে দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তনের বাতাবরণ তৈরি করবে। যদিও কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতু আপনাকে কিছুটা মানসিক অস্থিরতা তৈরি করলেও আপনারা যারা বিদেশে রয়েছেন, যারা বিদেশ থেকে অর্থ ইনকাম করছেন, তাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতু আপনার জীবনে একটা সর্বাত্মক উন্নতির বাতাবরণ কিন্তু ডেফিনেটলিভাবে কিন্তু তৈরি করে দেবে। কিন্তু আপনাকে একটু শরীরের ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, পাবলিক ডিলিংসের ব্যাপারে, লোককে কি বলছেন সেই ব্যাপারে একটু সংযত হতে হবে বস।
আপনাদের মধ্যে একটু বসি মেন্টালিটি রয়েছে, এমনিতে একটু লিডারশিপ ক্ষমতা রয়েছে, তাই একটু লোককে এমন কিছু বলবেন না যাতে লোক আঘাত পেয়ে যায়। এই ব্যাপারটা একটু বুঝতে হবে আপনাদের। পরবর্তী যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে যে ব্যাপারটা আমাদের না বললেই নয়, সেটা হচ্ছে নাম্বার ফোর যেটা বলবো, যেহেতু আপনাদের লগ্নপতি এবং রাশিপতি, তো লগ্ন হলে সেখানে লগ্নপতি রবি হবে, রাশি হলে রাশিপতি। তাই রবিতে প্রতিদিন আপনাকে সূর্য প্রণাম করতে হবে। সূর্য প্রণাম করার নিয়ম হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা স্নান করে সূর্য প্রণাম করার কথা বলা হলেও কিন্তু এখনকার দিনে আমাদের বিজি শিডিউলে হয়ে ওঠে না। তাই আপনি যখনই স্নান করুন না কেন, স্নান করার সময় আপনার সূর্যের দিকে তাকিয়ে একটা তামার ঘটিতে জল নিয়ে লাল ফুল, রক্তজবা ফুল হলে খুবই ভালো হয়, বা যে কোনো ফুল, হলুদ হোক সাদা হোক তাও দিতে পারেন। সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। মন্ত্রটা ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুদিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রতস্মি দিবাকরং। অনেকে বলবেন দাদা এত মন্ত্রপাঠ কি সব বলছেন, আমরা কি এমন সাধু সন্ন্যাসী হয়ে গেলাম নাকি? দেখুন, সত্যি কথা বলতে গেলে জীবনই না একটা আপনার একটু জীবনে ত্যাগ বা স্পিরিচুয়ালিটি না থাকলে আপনি জীবনে কখনোই কিন্তু ভালো কিছু করতে পারবেন না। যতই আপনি জীবনে অনেক টাকা পয়সা ইনকাম করুন না কেন, টাকা পয়সা ইনকাম করলেও আপনার বেসটাকে যদি ঠিক ধরে রাখতে চান তাহলে কিন্তু আপনাকে কিছুটা আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি অ্যাজ it is দেখার ক্ষমতা, ঈশ্বর ভক্তি আপনাকে রাখতেই হবে। ঈশ্বরের উপর যদি ভক্তি না রাখেন, আপনি ইউনিভার্সকে কিভাবে ভক্তি রাখতে পারেন? আপনার নিজের উপর বিশ্বাস যেমন রাখতে হবে, তেমন ইউনিভার্স তথা তথা ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে। এই ব্যাপারটা আপনাকে রাখতে হবে। আপনি অ্যাস্ট্রোলজির উপর বিশ্বাস মনে করতে পারেন যে অ্যাস্ট্রোলজি মিথ্যা, কিন্তু ইউনিভার্স বা ঈশ্বরকে তো আপনাকে মানতেই হবে, কিছু তো আপনাকে মানতেই হবে। না মানলে আপনি জীবনে উন্নতি করবেন কি করে? তাই আপনাকে অবশ্যই প্রতি দিন কিন্তু সূর্য প্রণাম করার কথা কিন্তু ভুললে চলবে না, আপনাকে এটা করতে হবে। যখন মেঘলা ওয়েদার থাকে তখনও হয়তো করা যাচ্ছে না, কিন্তু আপনারা চেষ্টা করবেন যখন সূর্যদেবের উদয় হবে তখন কিন্তু অবশ্যই আপনারা সূর্য প্রণাম করবেন। তবে আপনারা অনেক সময় বলেন যে তিনটে চারটের সময় আমরা স্নান করছি, তাহলে কি করে সূর্য প্রণাম করব? যদি সূর্য দেখা পান তাহলে তা সেই অবস্থায় আপনি সূর্য প্রণাম করতে পারেন। আলটিমেট আপনার তাকে নমস্কার জানানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু রাশিপতি বা লগ্নপতি। বোঝা গেল কি বললাম? আর কি বলবো? নেক্সট নাম্বার ফাইভ যেটা বলবো, প্রতিদিন আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। যেহেতু এটা মঙ্গলের বছর, তাই আপনারা মঙ্গলকে স্ট্রং করার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করবেন। মঙ্গলবার যদি হনুমান চালিসা পাঠ করেন তাহলে এই দু এই দু হাজার পঁচিশ সালে আপনার সম্পত্তি, বাড়ি, গাড়ি, পরিবার কেন্দ্রিক অনেক উন্নতি, আপনার ভাগ্যের সার্বিক উন্নতি, কর্মের সার্বিক উন্নতি, আপনি যেটা স্বপ্ন দেখছেন, যেটা উন্নতি চাইছেন, সেই জায়গায় আপনার একটা ডেফিনেটলি একটা উন্নতির বাতাবরণ কিন্তু মঙ্গলের বছর হওয়ার জন্য আপনার জীবনে কিন্তু তৈরি করে দেবে। বোঝা গেল কি বললাম?
এবং আপনাকে দেখতে হবে যে আপনার বার্থচার্টে কোন গ্রহগুলো ডিস্টার্ব হয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সমস্ত সিংহ লগ্নের আমি অনেক বার্থচার্ট অ্যানালাইসিস করি যে রাহু সংক্রান্ত একটা সমস্যা থাকে বা শনি সংক্রান্ত সমস্যা থাকে। আমাদের অনেক সময় দেখতে পাওয়া যায় যে শনি রবি যোগ, শনি মঙ্গল যোগ, এগুলো আপনার জীবনে অনেক সমস্যার একটা বাতাবরণ তৈরি করে, বা রবি রাহু যোগ, এই তিনটে যোগের মধ্যে যে কোনো একটা, দুটো বা তিনটে যোগই অনেক সময় দেখতে পাওয়া যায়। আমি দেখেছি ম্যাক্সিমাম শনি রবি যোগ অথবা শনি মঙ্গল যোগ অথবা রবি রাহু যোগ, রবি মঙ্গল যোগ, এই সমস্ত যোগের মধ্যে কিছু না কিছু যোগ আপনাদের ডেফিনেটলি থাকে। এই যোগের জন্য কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করতে দেখেছি। দু হাজার পঁচিশ সালে যদি কোনো সোনার যদি কোনো অর্নামেন্টস পরেন বা তামার যদি কোনো আংটি যদি অনামিকা আঙুলে পরেন, সোনা বা তামার, তাহলেও কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনি অনেক উপকার পাবেন। ঠিক আছে, এগুলো একটু করবেন, এগুলো করে দেখবেন ওভারঅলভাবে কিন্তু দু হাজার পঁচিশ সাল কিন্তু সমস্ত সিংহ রাশি বা লগ্নের একটা সার্বিক শুভত্বের ব্যাপার কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ফিল করতে পারবেন বলে আমি মনে করি। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সময় নতুন যে কোনো কাজের ব্যাপারে একটু সাবধান আপনাকে হতে হবে। বিবাহিত লাইফের ব্যাপারে একটু আপনাকে লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা জায়গাগুলোকে বুঝতে হবে, সে কি বলছে, তার কি অসুবিধা হচ্ছে, সেই জায়গাগুলো একটু ফিল করতে হবে বস। কেননা আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম যেটা ক্রিয়েট করছে সেটা হচ্ছে এখানে লগ্ন সপ্তমে রাহু কেতুর অবস্থানটা একটু নেগেটিভ হয়ে যাচ্ছে, এটা একটু বুঝবেন। তো ওভারঅলভাবে মঙ্গলের বছর হওয়ার জন্য আপনার জীবনে কিন্তু অনেক শুভত্ব ব্যাপারও কিন্তু লুকিয়ে রয়েছে, কিন্তু সেই শুভত্বগুলোকে আপনাকে ফিল করতে গেলে আপনাকে বিশেষ কিছু পন্থা অবলম্বন করতে হবে। আপনাকে এই সমস্ত যে ব্যাপারগুলোকে বললাম এগুলো করতে হবে। এগুলো করলে কিন্তু ওভারঅলভাবে দু হাজার পঁচিশ সাল আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দেখুন, আমি আমি যদি শুধুমাত্র এই ভিডিও করে বলি যে সিংহ লগ্নের খুব ভালো সময় আসছে, হেভি ভালো সময়, আমার কিন্তু ভিডিওর যে রিচটা, কাউন্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। ঠিক আছে, আমার কিন্তু নেগেটিভ কথা বললা বলা কিন্তু আমার ক্ষেত্রে লস, ঠিক আছে, ভিডিওতে। কিন্তু তার সত্ত্বেও দেখবেন আমি এইসবের কোনো পরোয়া না করে আমি কিন্তু সঠিক ইনফরমেশনটা আপনাদের কাছে কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করি। অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল একটু বাংলায় দেখবেন যে সিংহ রাশির বিশাল উন্নতি হচ্ছে, সিংহ রাশি বা লগ্নের এইসব কথা অনেকে কিন্তু বলছে। কিন্তু দেখুন, আপনার উন্নতি অবশ্যই হবে, যেহেতু মঙ্গলের বছর, পরিবর্তনের বছর আপনার জীবনে। কিন্তু এখানে রাহুকেতুর জন্য আপনাকে একটু সাবধান হতে হবে, অষ্টমভাবে শনির জন্য আপনাকে একটু ধৈর্য শক্তি রাখতে হবে, অস্থির হলে হবে না। এবং একটু হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, একটু সেক্সুয়াল রিলাক্টেন্টেড ভাব যে ব্যাপারটা ক্রিয়েট করছে, এই ব্যাপারে একটু সাবধান আপনাকে হতে হবে। তো আমি আপনাদের অ্যালার্ট করছি কোনোভাবে ভয় দেখানোর জন্য নয়, আমার ইচ্ছা যাতে আলটিমেটলি আপনি জীবনে ভালো কিছু করতে পারেন, কিন্তু সেই করাটা যেন কোনোভাবে মিথ্যেভাবে, কোনো মিথ্যের উপর বেশ করে নয়। এখনকার মানুষ সবকিছুর মধ্যে একটা মানুষ বড় শুনতে ভালোবাসে, তাতে হোক না সেটা মিথ্যা, বড় দেখতে ভালোবাসে। তাই তো আজকে যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো দাঁড়িয়ে আছে তাদের বেস কিন্তু আলটিমেট তাদের কোনো নৈতিকতা বা আদর্শ কটা পার্টির আছে, যে সমস্ত পার্টিগুলো লিড করছে এখন, সেটা আমরা তো দেখতে পাই সবকিছুই, আমরা সবকিছুই বুঝতে পারি, তো সেগুলো মুখে না বলাই ভালো, ডিরেক্টলি না বলাই, কাউকে কারোকে আঘাত করা তো উদ্দেশ্য নয়। আমি এটাই বলতে চাইছি যে মানুষ এখন আর নৈতিকতা আদর্শকে অতটা কিন্তু প্রায়োরিটি দেয় না। মানুষ যেখানে বড় বৃহৎ ব্যাপারকে সবাই ফলো করে, সেটা যদি হোক না দুর্নীতি, মানুষ কিন্তু সেটাকে অতটা পাত্তা দেয় না। মানুষ বড় জিনিস দেখতে খুব ভালোবাসে, ব্র্যান্ডিং দেখতে মানুষ খুব ভালোবাসে, মানুষ শো আপ করতে খুব ভালোবাসে। তাই তো সিংহ রাশি বা লগ্নের মানুষেরা জীবনে যে এত ভালো, সেই জায়গাটা তারা অনেক সময় পিছিয়ে পড়ে। তাদের মধ্যে কিন্তু অনেক কিছু ভালোত্ব ব্যাপার রয়েছে, অনেক শুভত্ব ব্যাপার রয়েছে, কিন্তু আপনারা কাউকে তেল দিয়ে চলতে পারেন না, কারো মন জুগিয়ে চলতে পারেন না, আপনারা একটু নিজের মতো করে থাকতে ভালোবাসেন। অনেক সময় অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, কিন্তু আপনি জানেন যে আপনি কোনো ভুল করেননি, কিন্তু আপনার একটা ভুল আছে বস, সেটা হচ্ছে লোককে খুব না মানে লোককে আপনার মতো করে চালানো। একটা বুঝতে হবে, দেখুন আপনাকে যদি সারাক্ষণ কেউ বদ্ধ করে রাখে, আপনাকে যদি সারাক্ষণ তার নির্দেশে চলতে হয়, তাহলে আপনার কতটা ইরিটেশন লাগবে। তো আমি জানি হয়তো আপনার জীবনে বাস্তব বুদ্ধি অনেক বেশি, অনেক বেশি জানেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি অপরকে আপনার মতো করে চালাবেন। তারও তো একটা স্বাধীনতা রয়েছে। আপনি যদি স্বাধীনতা নামক কোনো বস্তুটাকে মর্যাদা দিতে জানেন, তাহলে অপরকে আপনি আগে ফ্রি করতে শিখবেন, তাই না? তো এই ব্যাপারটা একটু বুঝতে হবে। প্রতিটা প্রতি মানুষেরই একটা মতামতের গুরুত্ব আছে। তাই আপনার নিজের লাইফ পার্টনার, আপনার পরিবারের মেম্বারদের একটু মতামতটাকে গুরুত্ব কিন্তু দিতে হবে। অনেক সময় আপনি যেটা বলেন সেটা তো ঠিকই বলেন, কারণ আপনার জীবনে অশেষ একটা অভিজ্ঞতা রয়েছে, কারণ আপনি জীবনে প্রচুর ঠেক খেয়েছেন, আপনি জীবনে যে লেভেলের এক্সপিরিয়েন্স আছে কিন্তু সবাই সেই এক্সপিরিয়েন্স কিন্তু গ্যাদার করতে পারে না, এটা আমি দেখেছি। কিন্তু তার মানে এই নয় যে আপনার কাছের মানুষ সে যেটা করছে সে সবসময় ভুল করছে, তার কোনো নৈতিকতা নেই, তার কোনো অধিকারই নেই যে সে কিছু ডিসিশন নেবে। তো এইভাবে মানুষকে যদি প্রতি মুহূর্তে আপনি আপনার মতো করে চালাতে শুরু করেন, তখন একটা সময়ে যখন আপনি নিজে অথর্ব হয়ে যাবেন, সেটা আপনার সন্তান হোক, সেটা আপনার লাইফ পার্টনার হোক, যখন আপনি কোনো সমস্যায় পড়বেন, সে তখন আমরা কিন্তু সঠিক ডিসিশন দিতে পারবে না, কারণ তাকে তো আপনি অলরেডি অকেজো করে রাখলেন। তাকে তো নিজে থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একটু তৈরি করুন। এগুলোকে একটু নিজেকে চেঞ্জ করবেন, বা আপনারও যে ভুল হতে পারে কোনো কোনো ব্যাপারে, এগুলোকে একটু মানতে শিখবেন, তাহলে কিন্তু সমস্যাগুলো আপনার জীবনে অনেকটাই কেটে যায়। ম্যাক্সিমাম সমস্যা আপনার জীবনে এই সমস্ত ব্যাপার থেকে আসে। আমি সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষকে দেখেছি কাছ থেকে, তো এই ব্যাপারগুলোকে একটু দেখবেন, একটু বুঝবেন, ঠিক আছে? ওভারঅলভাবে দু হাজার পঁচিশে আপনাদের খুব ভালো কাটুক। যেই জায়গাগুলোকে দেখালাম সেই অনুযায়ী চলুন, বুঝুন এবং আপনাদের জীবনের খুব ভালো হোক এই আশা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.